Setu the bridge, Setu the bridge, Setu the bridge, Setu the bridge.
তখন ঘড়িতে সকাল নটা বা দশটা। দেশভাগের সমসাময়িক প্রেক্ষাপটে রাজনৈতিক আবহাওয়ায় দিনক্ষণ তারিখ সবকিছুই কেমন যেন একটা তালগোল পাকিয়ে গেছে। রাস্তাঘাটে, রাজপথে, ঢাকা শহর জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি। একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্নর এইরকম এক সকালে অতি সাধারণ ঘরের অতি সাধারণ কিছু ছেলে মেয়ে জমায়েত হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে। কে এরা? কি তাদের উদ্দেশ্য? কি তাদের প্রেরণা? নিজেদের মৌলিক অধিকার রক্ষা, নিজেদের মাতৃভাষার তাগিদে। যেই ভাষা আমাদের চিন্তা শক্তি, চলৎ শক্তি এবং চিন্তাশৈলীর কেন্দ্রবিন্দু, সেই ভাষা বাংলা ভাষার তাগিদে। তৎকালীন পূর্ব পাকিস্তান অধুনা বাংলাদেশের প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন সমর্থন করেন জিন্নার প্রস্তাব, উর্দু আর ইংরেজি হবে রাষ্ট্রভাষা। এই রাজসিদ্ধান্ত হানে সাধারণ মানুষের ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ, আর বাড়তে থাকে সাধারণ ক্ষোভ। সেই দিন পুলিশের এলোপাথাড়ি গুলিতে ভুলুণ্ঠিত হয় সালাম, রফিক, বরকত, জব্বর প্রমুখ। রক্তে রাঙা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ। এটাই এক লড়াই এবং আন্দোলনের সূত্রপাত, ভাষা আন্দোলনের সূত্রপাত। উনিশশো নিরানব্বইতে রাষ্ট্রপুঞ্জ তথা জাতিসংঘের প্যারিস অধিবেশনে স্বীকৃতি পায় একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে। নমস্কার, আমি স্বর্ণালী। প্রতি বছরের মতন এই বছরও সেতু the bridge পালন করছে আন্তর্জাতিক ভাষা দিবস। এইবার একটু অন্যভাবে, একটু ভিন্ন স্বাদের। দেশ বিদেশের বাংলা ভাষার মানুষদের কাছে ভাষা দিবসের তাৎপর্য, প্রবাসে বসবাস করে তারা মাতৃভাষা নিয়ে কি ভাবেন, বিশেষ করে এই দিনটিতে, সেটাই জেনে নেব আজকে। প্রথমেই শুনে নেব আমাদের এক সতীর্থ কি বলছেন ইপসিতা সাহা, মেক্সিকোতে কর্মরতা এবং মেক্সিকোবাসী সফটওয়্যার ইঞ্জিনিয়ার তিনি। এত বছর দূরে থেকেও বাংলার শিকড়ের সঙ্গে গভীর সংযোগ বজায় রাখতে বাংলা বাঙালি বনভোজন, নববর্ষ, দোল এবং দুর্গাপূজার মতন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে থাকেন।
ভাষা দিবস প্রতিটি বাঙালির হৃদয়ে গভীরভাবে প্রথিত। এই দিনটি শুধুমাত্র আমাদের বাংলা ভাষাকে সম্মান জানানোর দিন নয়, এই দিনটি সেই সকল সাহসী মানুষদের স্মরণ করার দিন যারা নিজেদের প্রাণ ত্যাগ করেছেন আমাদের এই ভাষার জন্য। মেক্সিকোতে থেকে নিজের দেশ, নিজের শিকড় থেকে এত দূরে থেকে এটি একটা উপলব্ধি যে বাংলা ভাষা আমার প্রাণের ভাষা, আমার আত্মার ভাষা, আমার পরিচয় এবং আমার সংস্কৃতির সঙ্গে সংযোগের মাধ্যম। এবং এই ভাষার যে সৌন্দর্য, মাধুর্য, গভীরতা, এটা খুবভাবে প্রয়োজন ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। আজকের এই দিনটা সেই সকল মানুষকে আমি শ্রদ্ধা জানাতে চাই যারা নিজেদের আহ, আত্মত্যাগে আমাদের এই ভাষাকে আমাদের কাছে আহ, পৌঁছে দিয়েছেন এবং আমরা যেন আমাদের নিজেদের ভাষাকে সেইভাবেই ভালোবাসি এবং একুশের চেতনা যাতে নিজেদের মধ্যে জাগিয়ে রাখি। আসুন আমরা দেশে বিদেশে যেখানেই থাকি না কেন সকলে একসঙ্গে হয়ে সেই ভাষাকে ভালোবাসি, সম্মান করি এবং ভাষা দিবসে সবাইকে শুভেচ্ছা জানাই।
আমাদের এই যে ভাষা, বাংলা ভাষা, এটি বিকশিত হয় আমাদের মধ্যে দিয়ে বিভিন্ন আচার অনুষ্ঠান, আমাদের পুজো, এই সব কিছুর মধ্যে দিয়ে, আমার তো তাই মনে হয়। এবং এই যে একটা আহ আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, এই তেরো পার্বণের মধ্যে দিয়ে বিভিন্ন দিদা ঠাকুমার কাছে শোনা মনসামঙ্গল কাব্য, মনসা পুজো, দুর্গা পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজোর সেই আহ ধানের ছড়া, চালগোলা পিটুলি দিয়ে ধানের ছড়া আঁকতে আঁকতে কোথাও যেন আমাদের সংস্কৃতির মধ্যে দিয়ে খুব সুন্দরভাবে আমাদের বাংলা ভাষাটাকে আমরা বেশ একটু পরিবেষ্টিত করে রেখেছি, সেটা কিন্তু আমার নিজের ধারণা। শুনে নেই কি বলছেন অর্ঘ্য শেঠ। ভালোবাসার টানে বিগত সাত বছর ধরে সাত সমুদ্র পাড়ে স্বেচ্ছায় নির্বাসন নিয়েছেন তিনি। না না, তবে তার এই ভালোবাসা কোনো মানবীর প্রতি নয়, বিজ্ঞানের প্রতি, গবেষণার প্রতি। ক্যামেরার পিছনে থাকতে পছন্দ করা এই আদ্যোপান্ত বাঙালিটি পাশ্চাত্যের বহু দেশ ঘুরে এখন আছেন লুক্সেমবার্গে। শুনে নেই অর্ঘ্যর মুখে কিছু কথা।
নমস্কার, আমি অর্ঘ্য, বর্তমানে লুক্সেমবার্গে বায়োটেকনোলজি নিয়ে গবেষণারত। তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না, এটা সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা বিখ্যাত কবিতার লাইন। এটা দিয়েই শুরু করছি কারণ যে কোনো জিনিসের প্রতি ভালোবাসা বা আকর্ষণটা বুঝতে বিরহ বা তার অভাব ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। আমার জন্ম, বেড়ে ওঠা বাংলার বুকেই, কিন্তু যতদিন আমার যাপনের সাথে বাংলা ভাষা আর বাংলা সংস্কৃতি অঙ্গাঙ্গিভাবে জুড়ে ছিল, ততদিন আলাদা করে বাংলা ভাষার প্রতি আকর্ষণটা কোনোদিনই অনুভব করিনি। পরবর্তীকালে কর্মসূত্রে ভারতের বাইরে আস্তানা গাড়ার পর জীবনে যেন আস্তে আস্তে বাংলার অভাবটা বোধ করতে শুরু করি। অন্য কোনো বিদেশি ভাষায় যতই সড়গড় হই না কেন, মাতৃভাষায় ভাব প্রকাশ করে যে আনন্দ সেটা অন্য ভাষায় কোনোদিনই পাওয়া যায় না। পথে ঘাটে চলার সময় বিদেশি শব্দের ভিড়ে কিছু বাংলা শব্দ হঠাৎ করে যখন কানে আসে, চোখটা যেন অজান্তেই উৎস খোঁজে, সেই ব্যক্তির প্রতি যেন একটা আত্মীয়তা বোধ জন্মায়। পেশাগত বা দেশ বা বয়সের গণ্ডি অতিক্রম করে ভাষার টানে এভাবেই বাধা পড়ে দুই সম্পূর্ণ অচেনা মানুষ। আজ আমার অনেক বন্ধুবান্ধব আছে যারা ওপার বাংলায়, বাংলাদেশের। প্রাণ খুলে আড্ডা মারতে বাংলা ভাষাটাই তো যোগসূত্র। কর্মসূত্রে আমি অনেকগুলো দেশে থেকেছি, প্রথমে ফ্রান্স, তারপরে চেক রিপাবলিকের রাজধানী প্রাগ, এখন আছি লুক্সেমবার্গে। সব জায়গাতেই কোনো না কোনোভাবে একটা ঠিক বাঙালি গ্রুপ জুটিয়ে নিই এবং তাদের সাথে বন্ধুত্বটা হলেও একটু বেশি গভীর কম্পেয়ার টু প্রফেশনাল ল্যাবমেটস। বিদেশে তো বন্ধুরাই আত্মীয় সম, তা আমাদের বাঙালির বারো মাসে তেরো পার্বণ হোক আর সমস্ত উৎসবই আমরা সব বন্ধুরা মিলে হৈ হৈ করে উদযাপন করি, একটাও বাদ দিই না। সে সরস্বতী পুজো, বারো মা বাংলার নববর্ষ, দুর্গাপুজো, বিজয় সম্মিলনী, লক্ষ্মী পুজো, কালী পুজো সব। দুর্গাপুজো তো রীতিমতো বড় করে হয় এখানে, আর তার একটা অপরিহার্য অংশ হলো সাংস্কৃতিক সন্ধ্যা। বাংলার নাচ, গান, কবিতা, নাটক সব কিছুর মধ্যে দিয়ে কটা দিন হৈ হৈ করে কাটে। প্রতি বছরই দুর্গাপুজোয় আরও কিছু নতুন বাঙালি বন্ধু হয়, নবাগতরা যুক্ত হয় গ্রুপের সাথে। যে অদৃশ্য শক্তি এতজনকে জুড়ে রাখে সেটা হলো এই বাংলা ভাষা। এটা ভীষণ সত্যি যে বেশ কিছুদিন টানা বিদেশি ভাষায় ভাব আদান প্রদান করে পর হঠাৎ যখন বাংলায় কথা বলতে শুনি বা নিজে বাংলা বলতে পারলে একটা অদ্ভুত প্রশান্তি হয়। মন যেন আনমনে গেয়ে ওঠে, আমরি বাংলা ভাষা, মোদের গরব, মোদের আশা। এই অনুভূতিটা বিশেষ করে ভাষা দিবসে নিজের ভাষার জন্য সকল প্রবাসীর ক্ষেত্রেই প্রযোজ্য। নমস্কার।
খুব ভালো লাগলো অর্ঘ্যর মুখেই কথাগুলো শুনে। অর্ঘ্য আমার এক অতি প্রিয় সাহিত্যিকের কথা মনে করিয়ে দিলেন, নীললোহিত তথা সুনীল গঙ্গোপাধ্যায়। ছোটবেলায় মনে আছে বাবা মায়ের বাড়ির লাইব্রেরি থেকে আমি নীললোহিত ওমিনিবাসটি বার করেছিলাম। সেটাতে নীললোহিতের যেই ভ্রমণ কাহিনীগুলো ছিল সেইগুলো তিনি খুব সুন্দর করে লিখে রেখেছিলেন। সেটা আমার প্রথম ওই বাবা মায়ের লাইব্রেরি থেকে বেশ একদম কাঁপা কাঁপা হাতে একটা বই বার করা এবং বই পড়া, যে কারণ ওই লাইব্রেরিটি বেশ একটু আউট অফ বাউন্ডস যাকে বলে, মানে নাগালের বাইরে, কারণ তুমি ছোট, তোমার লাইব্রেরি আলাদা, তোমার বই আলাদা, বাবা মায়ের বই আলাদা। এই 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 স্মৃতিটা আমার খুব মানে খুব মনে পড়ে গেল, খুব ভালো লাগলো যে এই বিভিন্ন লেখক সাহিত্যিক তাদের মধ্যে দিয়ে তাদের চিন্তাধারা এবং কোথাও একটা আমাদের মানসপটে আমরা যেটা ভাবি আমরা হয়তো ঠিক লিখে উঠতে পারি না, কিন্তু এই যে সাধারণ মানুষের কাহিনী, সাধারণ মানুষের বেঁচে থাকার রসদ, সাধারণ মানুষের আহ চিন্তা ভাবনা সবকিছুই যেন বিকশিত হয় বা খুঁজে পাই কোনো না কোনো আহ প্রিয় লেখক বা লেখিকার আহ বইতে। মানে ওই বইয়ের পাতায় আমি কিন্তু ঠিক আমার মনের কথাটা খুঁজে পাই, ঠিক যেন আয়নার মতন আমি যেটা ভাবছিলাম কিন্তু লিখতে পারিনি প্রতিফলিত হয় আমার প্রিয় বাংলা সাহিত্যিকের লেখায়। এবার শুনে নেব মৌসুমী ভট্টাচার্য, পেশায় ফিজিক্সের শিক্ষিকা, কিন্তু ফিজিক্সের শিক্ষিকা হয়েও ইংরেজি সাহিত্য নিয়ে পড়ে উচ্চ ডিগ্রিগুলো নিয়েছেন। গত ত্রিশ বছর ধরে দেশ বিদেশের নানান শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা ও অধ্যাপনা করেছেন। সঙ্গীত চর্চা ও লেখালেখি তার প্যাশন। প্রকাশিত হয়েছে চারটি বই এবং ইউটিউব গানের চ্যানেলে প্রিয় রবীন্দ্রসঙ্গীত, গজল প্রভৃতি তো আছেই। আমরা বাঙালিরা কোথাও যেন একটা গান, বাজনা, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি সবকিছুর মধ্যে দিয়ে নিজেদেরকে একটু আবেষ্টিত রাখি। আমাদের এই সঙ্গীত চর্চা, এই সঙ্গীত পিপাসু, আমাদের যে একটা সঙ্গীত পিপাসু আত্মা বা আমাদের সঙ্গীত পিপাসু যেই সত্তা, সেটাই যেন কোথাও একটা আমাদের বাংলা ভাষার প্রতি আমাদের রাগ, অনুরাগ সবকিছুকে আরো পুষ্টিত করে তোলে।
নমস্কার, আমি মৌসুমী ভট্টাচার্য, মাস্কাটে থাকি। বা ভাষা আসন্ন ভাষা দিবস উপলক্ষে দু এক কথা বলার ছিল।
আমরা যারা প্রবাসী বাঙালি এবং আমরা ছোট, আমি ছোটবেলা থেকেই নর্থ ইস্টে বড় হয়েছি, কখনোই পশ্চিমবঙ্গের নই, সেই সেক্ষেত্রে বলা যেতে পারে যে আমরা প্রবাসী বাঙালি। কিন্তু ক্রমাগতই আমরা চর্চার মধ্যে থেকেছি, বাংলা মাধ্যমে পড়াশোনা করেছি এবং এখন যে মধ্যপ্রাচ্য, আজ দু দশকেরও বেশি ধরে আমরা মধ্যপ্রাচ্যে আছি এবং বেঙ্গালুরুতে থাকি, তা সত্ত্বেও বাংলা ভাষা কিন্তু আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে। বিশেষ করে আমি তো ক্রমাগতই চর্চা করি, লেখালেখিও করি। আর সবচেয়ে বড় কথা, এটি একটি মানে মায়ের মতো, মাতৃদুগ্ধের মতো। এছাড়া আমাদের, আমি জানি না আজকাল মানে চর্চা হয়, শোনা যায় যে অনেকে বাংলা ভাষার সেরকম চর্চা হচ্ছে না, ছেলেমেয়েরা মানে পড়াশোনা করছে না সেরকম। ইভেন আমার ছেলেও, এমনকি আমার ছেলেও ইংরেজি মাধ্যমে পড়াশোনা করেছে, বাংলা থাকতো, এখন চর্চা সত্যি নেই। ওই জেনারেশনের কি হবে জানি না, সেটা একটু হতাশাজনকই, কারণ চর্চার সত্যি অভাব দেখতে পাচ্ছি। কিন্তু আমরা আমাদের মধ্যে এখনও আমরা কিন্তু প্রবলভাবে চেষ্টা করছি বা ভাষাটাকে নিয়ে বাঁচিয়ে রাখার এবং চর্চার মধ্যে থাকি নিয়মিত। বিশেষ করে আমরা নর্থ ইস্টের বাঙালিরা, আমরা বাড়িতে বাঙাল ভাষাতেই কথা বলতাম, এখনও বাড়িতে বাঙাল ভাষা। এবং শুনলে ইভেন এই মধ্যপ্রাচ্যে আমরা কোথাও যদি বাংলাদেশি শ্রমিকদের দেখি নিজেদের মধ্যে কথা বলছে, তাদের সাথে সত্যি ভারী একাত্ম বোধ করি। এরা বাংলাদেশের শ্রমিক, সামাজিক স্ট্যাটাসে একদমই আমাদের থেকে আলাদা। এরা মুসলিম, বা এদের মধ্যে অনেক ভারতীয় ভারত বিদ্বেষী ভারতীয় বিদ্বেষী থাকে, নানা রকম ঘটনা থাকে, কিন্তু তবু ওই লোকটিকে আমার ভারী আপন লাগে। আমি, আমার স্বামী, আমরা দামি গাড়ি চালিয়ে থামিয়ে হয়তো ওকে বলে, কি ভাই কোথায় তোমার বাড়ি, বাংলাদেশের কোথায় তোমার বাড়ি? তো শ্রমিকটি বলল আমাদের সিলেটের শ্রীহট্টে বাড়ি। তা আমার শ্বশুর বাড়ির অরিজিনালি এরা শ্রীহট্টে ছিল বহু পূর্ব আগে, এখন তো কিছুই যোগাযোগ নেই। কিন্তু ওই যে সূত্র, সে সিলেটের, সে নোয়াখালীর, সে ঢাকার, আমি আমার পূর্বপুরুষ ঢাকাতে থাকতেন, আমি কোনোদিন যাইনি, আমি যাবও না। তবু কাউকে যদি শুনি সেই ভাষায় কথা বলতে, ঢাকা, আচ্ছা আপনি ঢাকা, মনে হয় সে যেমন আমার নিজের দেশের লোক। সেই যে কেন আমি এই বোধটা আমি ফিল হচ্ছে, আমি কেন অনুভব করছি এই ভাষাটা, একই ভাষায় আমরা কথা বলি, মনে হয় একই অক্সিজেন নিচ্ছি, সে তো আমার ভীষণই আত্মীয়, এরকম একটা বোধ। কিন্তু আমি জানি না অন্যদের কি হয়, আমি আমরা তো এরকম বোধ অনুভূত অনুভব করি এবং তাকে কাছে টেনে নেই, দুটো কথা বলি, জিজ্ঞেস করি বাংলা ভাষা, হয়তো বাংলা ভাষায় কি তুমি কই থেকে আইসো, তোমার কই বাড়ি ছিল, এরকম আর কি। মানে হয়তো তার সাথে গাড়িটা থামিয়ে জানলার কাচটা নামিয়ে একটু কথাই বললাম। কেন বললাম? কারণ সে আমার একই ভাষায়, আমরা একই ভাষাভাষী। এই হচ্ছে এই ভাষাটার জন্য বাংলাদেশে একসময় কত লোক প্রাণ দিয়েছিল। এমন শিলচরে একটা বিশাল মানে আন্দোলন হয়েছিল, যাতে অনেকে প্রাণ দিয়েছে। এক মহিলা কমলা ভট্টাচার্য নামে বোধহয় কোনো মহিলাও প্রাণ হারায়, কিন্তু তাদের সেই আত্মত্যাগ বলিদানটাকে আমরা মানে ধরে রাখাটা, এতেই সার্থকতা। আমার আমরা যদি যত চর্চা করব তাদের সেই আন্দোলনের ততই সেটা সার্থক হবে। জয় মা আমাদের মাতৃভাষা, জয়। এত সুন্দর মিষ্টি ভাষা, আর সেটা প্রচুর অবাঙালি ভাষাভাষীরাও বলেছে যে এত সুন্দর মিষ্টি ভাষা আর হয় না। বিশেষ করে দক্ষিণী দক্ষিণ ভারতীয়রা বলছে ইতনা মিঠা হ্যায়, মানে এত মিষ্টি ভাষাটা। আমার সত্যি আমি খুব গর্বিত যে আমার ভাষাটা প্রতিটা মানে শব্দ যেন মানে কানে মধুর মধু ঢালে, মানে এতটাই মিষ্টি মধুর আমার আমাদের ভাষা।
এবার শুনে নেই সৌম্যদীপ বসু। তিনিও পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার। দীর্ঘ সতেরো বছরের কর্ম অভিজ্ঞতায় জীবনের বেশ কিছু বছর বিদেশে কাটিয়েছেন তিনি। এই এতগুলো বছর বাঙালিদের থেকে দূরে থেকেও তিনি কিন্তু বারবার ফিরে এসছেন সেই ঠিক শঙ্খচিলের মতন জীবনানন্দের যেই কবিতাটা, একেবারেই সেই ধানসিঁড়িটির তীরে কিভাবে ফিরে এসছেন, মায়ের আঁচলে লেগে থাকা মশলার গন্ধ, রবিবারের মাংস ভাত, রকের আড্ডা, কলকাতার বইমেলা, শীতের দুপুরে ছাদে বসে খাওয়া সেই কমলা লেবু, আর এদিক ওদিক রোদে দেওয়া বালিশ কম্বল, উত্তর কলকাতার বাইলেনের গল্পগুলো, অঞ্জন, সুমন, চন্দ্রবিন্দুর গান আর ইস্টবেঙ্গল মোহনবাগানের ডার্বি ম্যাচ, এই সব কিছুর মধ্যেই তিনি কিন্তু খুঁজে নিয়েছেন তার অতি প্রিয় মাতৃভাষাকে।
নমস্কার, আমি সৌম্যদীপ, বর্তমানে কানাডা প্রবাসী এক বাঙালি। সেতুর পক্ষ থেকে পারমিতার আহ্বানে আমি বাংলা ভাষা এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে দু একটি কথা বলতে চাই। আমার মাতৃভাষা বাঙালি। সেই ভাষা যে ভাষা শহীদদের সম্মানার্থে জাতিসংঘ একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের মর্যাদা দিয়েছে। একজন বাঙালি হিসেবে আমি বিশ্বের প্রতিটি কোণায় ছড়িয়ে থাকা আমার সমস্ত বাঙালি ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে আবেদন জানাই, বাংলা ভাষাকে এগিয়ে নিয়ে যেতে রোজকার ব্যবহারিক জীবনে বাংলার চর্চা করুন। যখন বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের সঙ্গে দেখা হবে, চেষ্টা করুন যত বেশি সম্ভব বাংলায় কথা বলা যায়। বাংলা ভাষার সাংস্কৃতিক পরিমণ্ডলে থাকুন, বাংলা সাহিত্য, সিনেমাকে উৎসাহিত করুন, নিজেদের সন্তানকে বাংলা ভাষার মাধুর্য এবং নিজেদের জীবনে বাংলা ভাষার গুরুত্ব সম্পর্কে অবগত করুন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে কথা, বাংলার যে বিভিন্ন উপভাষা বা যেটাকে আমরা সাধারণভাবে ডায়ালেক্ট বলে থাকি, সেই উপভাষা বা ডায়ালেক্টকে আপনারা আরও বেশি উৎসাহিত করুন। বাংলার প্রান্তিক মানুষের লোকাচার, আচার, উপচার এগুলোকেও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। শুধুমাত্র শহুরে বাংলা, শহুর কলকাতার বাংলাই বাংলা নয়, কলকাতার বাইরে একটা বৃহৎ বাংলা আছে। আমরা আজকে ভুলতে বসেছি যে কলকাতার বাইরের বাংলার প্রায় কিছুই উপচার সম্বন্ধে আমরা জানি না। সেখানে বিভিন্ন ভাষা, সেখানে বিভিন্ন উৎসব, সেগুলোকেও আরও বেশি করে এগিয়ে নিয়ে যান। সবশেষে একটাই কথা বলি, প্রতুল মুখোপাধ্যায়ের গান আমি বাংলাকে ভালোবাসি, তার থেকে চারটি লাইন। আমি বাংলায় মাতি উল্লাসে, করি বাংলায় হাহাকার, আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। ধন্যবাদ।
সব শেষে শুনে নেব Deblina Chakraborty উত্তর ভারতে বড় হয়েছেন এবং বছর দশেক কলকাতায় থেকেছেন। স্কুল শেষ করে ইঞ্জিনিয়ারিং পড়েছেন এই শহরেই। ছোটবেলাতেই বাংলা ভাষার সাথে সেতুবন্ধন সত্যজিৎ রায়ের হাত ধরে। জার্মানিতে ইমিউনোলজিতে পিএইচডি করে পোস্টডক করে এখন চাকরি করাকালীন নানা ভাষার সাথে পরিচিত হলেও বাংলা বই পড়তেই এখনো সব থেকে ভালোবাসেন তিনি। তার সাথে থাকতে থাকতে অবাঙালি জীবন সঙ্গীটিও বাংলা গান ভালোবেসে শুধু শোনেনই না, সমস্ত গানের লিরিক্সও কিন্তু মুখস্থ করে ফেলেন।
নমস্কার, আমার নাম Deblina Chakraborty আর আমি জার্মানিতে থাকি। আজ প্রায় বারো বছর ধরে জার্মানিতে আছি। কিন্তু ছোটোবেলার থেকেই আমি প্রবাসী বাঙালি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে বড় হয়েছি। কিন্তু আমাদের বাবা মা সবসময় আমাদের সাথে বাংলায় কথা বলতেন, বাংলা ভাষা শিখিয়েছেন আমাদেরকে, লেখাপড়া, তাই বাংলা ভাষার চর্চা ছোটোবেলার থেকেই হচ্ছে। যখন আমি জার্মানিতে এলাম প্রথম, তখন খুব মিস করতাম অবশ্যই বাংলা ভাষায় কথা বলা, কেন কি আমার ফ্রেন্ড সার্কেলে বেশিরভাগই অবাঙালি, খুব কম বাঙালি ছিল, তাই বেশি বাংলায় কথা বলা হতো না, শুধু বাবা মার সাথে ফোনে যা কথা হতো বাড়িতে। এখন আমি যে শহরে আছি সেখানে অবশ্য অনেক বাঙালি আছেন, তারা নানান রকম ইভেন্টস অর্গানাইজ করছেন। তা ওখানে গিয়ে বাংলা ভাষায় কথা বলা বা বাংলা কালচারাল ইভেন্টসগুলো দেখা, এগুলোতে খুব মজা লাগে। কিন্তু আমি এখন যখন ইন্ডিয়া যাই ভেকেশনে, তখন একটা জিনিস দেখে খুব দুঃখ হয় কি, যখন আমি রেস্টুরেন্টে যাচ্ছি বা শপিং করতে যাচ্ছি, তখন যারা বাঙালিরা আছে, এটা জানা সত্ত্বেও কি আমি বাঙালি, ইংলিশে কথা বলে। শুধু আমার সাথেই না, এমনিতেও বাঙালিরা বাঙালিদের সাথে ইংলিশে কথা বলে, বা যদি ওখানকার অফিস কালচারের কথা বলি, অফিসে হ্যাঁ নিশ্চয়ই ইংলিশটা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, কেন কি অনেক অবাঙালিরাও কাজ করেন, কিন্তু এক বাঙালি যখন আরেক বাঙালির সাথে আছে আর ওখানে তাদের মধ্যে কোনো অবাঙালি নেই, তা তখনও তারা ইংলিশে কথা বলাটা বেশি প্রেফার করে। তারা বলেন কি হ্যাঁ আমরা বাংলা ভাষা অত ভালো জানি না, তাই এই একে অপরের সাথে ইংলিশেই ভালো কথা বলবো। তো তখন একটু দুঃখ লাগে কি বাঙালিরা নিজের মাতৃভাষা চর্চা করছেন না, বা তারা ভুলে যাচ্ছেন আর এটার গুরুত্ব বুঝছেন না, তারা একটা ফরেন ল্যাঙ্গুয়েজকে বেশি তারা গুরুত্ব দিচ্ছেন। আমি এটাই চাই কি আমরা বাঙালিরা বাংলা ভাষার চর্চা করি, এটাকে যেন ভুলে যাই না আমার। আর আজকে ভাষা দিবসে আমার তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
কারো কারো মধ্যে হয়তো বাংলা ভাষার প্রতি ভালোবাসাটা সুপ্ত, বিদেশে এসছে, এসে হয়তো কোনো এক এক্কেবারে বোরিং দুপুরবেলা, কিচ্ছু করার নেই, চারিদিকে ঠান্ডা, ঝুপঝুপ করে বরফ পড়ছে, তখনই যেন হঠাৎ করে একটি নজরুল গীতি বা রবীন্দ্রসঙ্গীত মনে পড়ে যায়, গেয়ে মনটা কেমন একটা আনন্দে ভরে ওঠে। এইটাই, এই যে ছোট ছোট বিষয়গুলো বললাম, এইগুলোর মধ্যে দিয়েই হয়তো বাংলা ভাষার প্রতি আমাদের ভালোবাসা ফুটে ওঠে। আর ভাষা দিবস যখন ছোট ছিলাম তখন খবরে দেখতাম যে রাত বারোটা একে বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেক একুশে ফেব্রুয়ারি কিভাবে যাপন করা হচ্ছে, ফেরি বেরোচ্ছে, প্রভাত ফেরি বেরোচ্ছে, এইগুলো দেখতাম। তখন বাবা, দাদু, দিদা সবার মুখে শুনতাম গল্প। তারপর আস্তে আস্তে যখন বড় হলাম, আরো পড়লাম এবং জানলাম এই দিনটির পেছনে কি তার ইতিহাস, এবং এই যে এত ছোট মানে ছেলে মেয়ে, তারা আমাদেরই মতন পড়ুয়া, তাদের যে একটা আত্মত্যাগ এবং নিজের মৌলিক অধিকার স্থাপন, এইটার মধ্যে দিয়ে কিন্তু মানে জানতে পারলাম বা এই এই মৌলিক অধিকার স্থাপন এবং ভাষা দিবসের মাহাত্ম্য, এই সবকিছুর মধ্যে দিয়ে কেমন ভাবে বাঙালি হিসেবে, মানুষ হিসেবে কেমন একটা ওতপ্রোতভাবে জড়িয়ে পড়লাম। এবং এই জড়িয়ে পড়ার মধ্যে বোধহয় নিজের ভাষার প্রতি একটা টান অনুভব হলো। নিজের মনের গভীরতম চিন্তাধারা কিন্তু বোধহয় আমরা আমাদের নিজেদের ভাষাতেই ব্যক্ত করতে পারি। আপনাদের সবাইকে a very happy International Language Day, শুভ ভাষা দিবস, খুব ভালো কাটাবেন। আপনাদের ভাষা দিবসের শুভেচ্ছা রইল সেতু দ্য ব্রিজের তরফ থেকে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, এই বিশেষ দিনটি খুব ভালো করে কাটাবেন। আর আমাদের জানান আপনার পছন্দের আম, গান বা আপনার পছন্দের বাংলা ভাষায় লেখা যে কোনো কিছু, কবিতা হোক তাসলিমা নাসরিনের, বা আপনার নীললোহিতেরই কবিতা হোক, বা নতুন নব্য নবাগত কোনো কবি কবির কবিতা, বা আপনার পছন্দের কোনো বাংলা সিনেমা, কোনো আর্টিকেল পড়েছিলেন, কোনো সম্পাদকীয় কি পড়েছিলেন, কি ভালো লেগেছিল, কমেন্টে আমাদের নিশ্চয়ই জানাবেন। আমরা কিন্তু আপনাদের কমেন্ট, আপনাদের প্রেরণা এবং আপনাদের সাবস্ক্রিপশনের অপেক্ষায় আছি। Thank you very much. অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।
Setu the bridge. Setu the bridge.